আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এতদিন আমার হাতে স্মার্টফোন না থাকায় আপনাদের মাঝে অনেকদিন পর্যন্ত ভিডিও নিয়ে উপস্থিত হতে পারে নাই, তাই আজ থেকে কন্টিনিউ আপনারা ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে শেয়ার করব আপনার স্ক্রিনে যে বিদায় সংবর্ধনা পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনটি কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, আপনারা এই পোস্টার ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুইটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল প্রজেক্ট ফাইলের, যেটি আপনার নাম হলো PLP file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে উপরে টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন দিয়ে অ্যাড করে কিভাবে পোস্টার ডিজাইনটি মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনারা যে প্লে স্টোর থেকে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন, এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনায় থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচ থেকে 3 নম্বর অপশন open.plp file পেয়ে যাবেন, এখান থেকে open.plp ফাইলে ক্লিক করবেন। তারপর উপরে .plp পেয়ে যাবেন, এখান থেকে .plp তে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে .plp তে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইন্টারফেস আসছে, অর্থাৎ আপনার যে PLP ফাইলগুলো ডাউনলোড করছেন সেই PLP ফাইলগুলো এখান থেকে ডাউনলোড ফোল্ডার থাকবে। আপনারা যদি সঠিকভাবে ডাউনলোড করতে পারেন তাহলে এখান থেকে ডাউনলোড ফোল্ডার থাকবে, আর না হয় আপনারা যে ফোল্ডার ডাউনলোড করছেন সেই ফোল্ডার থাকবে। এখন আপনারা এখান থেকে PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওপেন এন্ড অ্যাড পেয়ে যাবেন, এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আমাদের পোস্টার ডিজাইনটি এখানে ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে ছবিটা রয়েছে এই ছবিটা কিভাবে পরিবর্তন করবেন। এই ছবিটা পরিবর্তন করার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ার পেয়ে যাবেন, আপনি এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, ছবি লেয়ারটাকে আনলক করার জন্য এখান থেকে তালা আইকন দেখতে পাবেন, এখান থেকে তালা আইকনে ক্লিক করে দিলে ছবি লেয়ারটাকে আনলক হয়ে যাবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখন এই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে লোগো আইকন দেখতে পাবেন, লোগো আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেব। তো বন্ধুরা, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কাটার জন্য আপনারা গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে রিমুভ বিডি লিখে সার্চ করলে আপনারা সেখানে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটের মধ্যে ছবিটা আপলোড করে দিলে ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা এখান থেকে ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি চাইলে এই আইকনগুলোর উপর ক্লিক করে আপনি সুন্দরভাবে রোটেট করে নিতে পারেন। তারপর এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিক মার্কে ক্লিক করার আমাদের ছবিটা এখানে চলে আসে। তারপর এখান থেকে আপনার ছবিটাকে ছোট বড় করে সুন্দর বসিয়ে নেবেন। ছবিটাকে ছোট বড় করার জন্য এখানে একটা আইকন দেখতে পাবেন, এই আইকনের মধ্যে ক্লিক করে আপনি ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তারপর এখানে একরভাবে বসিয়ে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে টেক্সটগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে যে সৌজন্যের টেক্সটটা রয়েছে নাম, অর্থাৎ এই নামটা কিভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি টেক্সটগুলো খুঁজে দেখবেন যে এখানে নামের লেয়ারটা কোনটা রয়েছে। তারপর এখান থেকে নামের লেয়ারটাকে আবার আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোন ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ওকে আইকনে ক্লিক করার পর আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে প্রত্যেকটা টেক্সটকে নামটা যেভাবে পরিবর্তন করেছে আনলক করে এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ দেখতে পাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এরো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে এখান থেকে পোস্টার ডিজাইনটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আপনাদেরকে আরো একটি বিষয় জানিয়ে রেখে যে এখান থেকে লোগোটা কিভাবে তৈরি করবেন। এই লোগোটা তৈরি করার জন্য আমার ওখানে আরো একটি PLP file পেয়ে যাবেন, সেখান থেকে এই PLP ফাইলটি ওপেন করে আপনি এই লোগোটা তৈরি করে নিতে পারবেন। অর্থাৎ এখান থেকে ছবিটা পরিবর্তন করে তারপরে এখান থেকে এই সাদা যে ইয়াটা রয়েছে এটার মধ্যে আপনি ছবিটা দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিও পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।